আজ নিয়ে এসছি আলুর একটা tiffine recipe নিয়ে। তৈরি করাও অসম্ভব সহজ, একদম অল্প কিছু উপকরণেই তৈরি করা যায়, খেতেও হয় অসম্ভব টেস্টি। একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। দেখো, প্রথমেই আমি তার জন্য ছোট সাইজের 3টে আলু সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। সেই ম্যাশ করা সিদ্ধ আলুটা নিয়ে নিয়ে নিলাম বড় চামচের 2 চামচ চালের গুঁড়ি আর 1 চামচ বেসন, তার সঙ্গে একটা টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর তার সঙ্গে কিছুটা ক্যাপসিকাম কুচি। এখানে সব কিছুই কিন্তু বেশ ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা চাট মশলা। এবার সব কিছুকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা আরও অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো। তো আমি এই সবজিগুলোই অ্যাড করেছি। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, এখানে আর আমি কিছুই অ্যাড করব না। রেসিপিটি তৈরি করতেও কিন্তু একদম অল্প সময় লাগে আর খুবই সহজ রেসিপি, খেতে অসম্ভব ভালো হয়। একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো, আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এরকম আঠালো একটা ডো তৈরি হয়েছে। এবার হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে নেব, যাতে আমার শেপটা তৈরি করতে ভালো হয়। তো হাতে একটু তেল মেখে নিলাম। এবার চামচের সাহায্যে এই আলুর পুরের কিছুটা অংশ হাতে নিয়ে নেব। কিছুটা অংশ হাতে নিয়ে ইচ্ছা মতো একটা শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। তো দেখো, এখানে বেশ কিছুটা অংশ হাতে নিয়ে এইরকম একটু চ্যাপটা করে এরকম লম্বা টাইপের একটা শেপ দিয়ে নিয়েছি। তো আমি এরকম শেপেরই তৈরি করছি, তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিতে পারো। তো এবার এইরকম করেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব, যতগুলো তৈরি করে নেওয়া যায়। এবার একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই ভেজে নেওয়া যাবে। তো দেখো, তেলটা যখন ভালো গরম হয়ে গেছে, আঁচটাকে লোতে রেখে আমি এক একটা দিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে সবগুলো তৈরি করেছি। আর এখানে এরকম বড় সাইজের 4টে তৈরি হয়েছে। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, যাতে ভিতরটা ভালো ভাজা হয়। অনবরত লো টু মিডিয়ামে রেখেই দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নেব। যখন এক সাইড এরকম কালার ধরে গেছে, উল্টে দিচ্ছি। আর এইরকম উল্টে পাল্টেই দু সাইডটা বেশ লালচে রং ধরে ভেজে নেব। একটু টাইম ধরে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকতে পারে। তাই এরকম আমি একটু টাইম ধরে উল্টে পাল্টে লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়েছি আর বেশ লালচে রং ধরে ভেজে নেব। তো ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। আর এই টাইমে দেখো বেশ কালার ধরে গেছে আর ভিতরটাও কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। তো বেশ লালচে রং ধরে ভাজা হয়ে গেছে।
এবার এক একটা করে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ঝটপট টিফিনের জন্য হোক বা সন্ধ্যায় চায়ের সঙ্গে snacks হিসাবে ভীষণই টেস্টি হয়, একবার ট্রাই করে দেখতে পারো। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। উপরটা একদমই মুড়মুড়ো হয় আর ভিতরটা কিন্তু সফট হয়, খেতে ভীষণই টেস্টি হয়। একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এ পর্যন্তই।